শারীরিক এবং মানসিক সুস্থতা যদি না থাকে কোনো কিছুই ভালো লাগে না। শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, এটা অসুস্থ না হলে কারো বোঝার কোনো ক্ষমতা নাই। ভুক্তভোগী ছাড়া এটা কেউ বুঝবে না। শারীরিক যে সমস্যা যেটা, এটা ঔষধ খাইলে ভালো হয়ে যায়। মানসিক যে অসুস্থতা, মানসিক যে সমস্যা, এটার ঔষধ কোনো ডাক্তার বানাতে পারবে না যদি আল্লাহ সাহায্য না করে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই যে রোগ, এখান থেকে আল্লাহ যেন হেফাজত করে। সকল বলুন আমিন, আবারও বলুন আমিন। প্রিয় ভাইরা।